হুম হুম পড়ো।
কিরে কাকা ভালো আছেন নি?
হ্যাঁ জি ভালো আছি।
ও কি ও কত ছাড়বেন?
দুই লাখ টাকা ছাড়বো।
দুই লাখ? তাহলে আমি আমি বিছে দিই সিস্টেম করে।
হ্যাঁ দেন, ঠিক আছে
আচ্ছা ঠিক আছে, কোনো কথা বলবে না, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এর ভিতরে কোন গরুটা ভালো হবে? তুমি তো ভালো গরু, তুমি তো গরু বোঝো না। দিকে যাই আর দেখি ওইদিকে কোনো জায়গায় গরু টরু আছে কিনা। গরুগুলো দেখছো?
হুম।
এটা ভালো গরু না? দেখি সামনে আর কি গরু আছে দেখি।
পাইছি খাসা মাল, আসুক আজকে মুরগি বানাই দিবানি। শালা বহুত দিন ধরে ধান্দা করতেছি, ধান্দা তো পাই না, আজকে মনে ব্যাটে বলে মেলবে না।
এই গরুটাও কিন্তু অনেক বড় গরু আছে, কুরবানির সময়
ডাক দাও।
সবে
এ ভাই, এ ভাই কি
হ্যাঁ।
ভাই।
লাগবে? গরু লাগবে নাই?
ও আমাদের একটা ভালো ভালো তত্ত্বজাত গরু লাগতো, আছে?
একে গরু কি পছন্দ হয়
হ্যাঁ ভাই, গরু তো ভালোই লাগতেছে। কি কি ছোট গরু ভালো না? শিং টিং বড় আছে, গায়ের রং আবার লাল আছে। বাড়ির থেকে তো বলছো লাল লাল তত্ত্বজা দিকে একটা গরু নিয়ে আসতে। ও ভাই, তাই এর গরুর মাংস টাংস কেমন হবে না?
ভাই? একদম খাঁটি পনেরো মন ভাই, আমার নিজস্ব পালা ভাই, কোনো ভেজাল নেই ভাই।
এ কি আপনার পালা? আমরাও তো পালা গরু খুঁজতেছিলাম না। আম তোর কি পছন্দ হয়েছে? ও ভাই, তারপর বলেন দাম টাম কি কত কি বলেন।
ভাই যদি নেন দামাদামি করবো না, ঠিক আছে? হাতে সময় নেই, একদম আপনি হচ্ছে আড়াই লাখ টাকা দেবেন আমারে।
ও ভাই, আড়াই লাখ টাকা তো বেশি হয়ে যায়।
না না ভাই,
আচ্ছা ভাই, একটু কম রাখেন, একটু কম রাখেন। গরুর দিকে আমাদের পছন্দ হয়েছে, যেহেতু কুরবানি দেবো, আপনি একটু কম বলেন তাহলে আমরা মিলমিশ করে নেই।
ভাই কম টম না, আপনি যদি নেন গরু, ঠিক আছে, আপনি ভদ্রলোক, আপনারা দেখে মনে হচ্ছে ভাই আপনি ভদ্র ঘরের সন্তান, ভদ্রলোক, আপনার জন্য পাঁচ হাজার টাকা অনার করতে পারি ভাই, এর বেশি আমার কিছু করার নাই। যদি হয় আপনি নিতে পারেন ভাই।
কি কয় ছোট? আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আসেন ভাই।
তো ভাই ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা ভাই।
আপনি জিতছেন ভাই, জিতছেন, ঠিক আছে।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া।
আপনি দুই বলছিলেন, এই আপনার দুই, এই আরে আমারটা আমি দিলাম, ঠিক আছে? আর শোনেন, আর এই একশো দিচ্ছি, এটা দিয়ে আপনি একটা লুঙ্গি গামছা কিনে বাড়ি চলে যান, ঠিক আছে? ভালো থাকেন। খুশি তো আপনি? খুশি তো? ঠিক আছে কাকা, আল্লাহ হাফেজ।
সারা বছর কষ্ট করে গরু পাইলে দশ হাজার টাকা লাভ করতে পারি, শালা দালালের বাচ্চা একটু যারা কথা বলে পঞ্চাশ হাজার টাকা মারিয়ে চলে গেল।
আমাদের চারিপাশে এমন অনেক দালাল আছে, সো আমরা যখন কেনাকাটা করব অবশ্যই দালাল থেকে আমরা বিরত থাকব।
আপনারা প্রতিনিয়ত গরু কিনতে আসতেছেন, গরু কিনতে এসে বিভিন্ন দালালের খপ্পরে পড়ছে। এই দালালের খপ্পর থেকে বাঁচতে হলে আপনারা প্রকৃত মালিকের কাছে যেতে পারছেন না, যার ফলে এখানে গরুর মালিক ক্ষতিগ্রস্ত হচ্ছে, লাভবান হচ্ছে দালাল। আপনারা যারা গরু ক্রয় করবেন তারা মালিকের সাথে কথা বলে যাচাই বাছাই করে গরুটা সুন্দরভাবে ক্রয় করুন। আমরা দালাল চক্র থেকে বিরত থাকি এবং যাচাই বাছাই করে গরু ক্রয় করি। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।